রহমতুল্লাহ। আমি এই নির্বাচনের ফলাফল ঘোষণার আগে আপনাদের কাছ থেকে দুটি কথা নিতে চাই। যারা প্রার্থিতা করে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাদের এবং তাদের সমর্থকদেরকে আমি দুটি কথা নিতে চাই। সেটা হচ্ছে কি, আপনারা জানেন আজকে আন্তঃজেলা ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নের এই নন্দীগ্রাম শাখার যে নির্বাচন হলো, এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বী করছে এক ভাই আরেক ভাইয়ের বিপক্ষে, তাই না? নির্বাচনে জয় পরাজয় থাকবেই, ঠিক কিনা? তো আমি আপনাদের কাছে উদ্যোগটা আহ্বান রাখবো, আমরা যে আমার সংগ্রামী সাধারণ সম্পাদক, যে মানুষটা দীর্ঘ 16টা বৎসর পর্দার আড়ালে ছিল, গত 22শে ডিসেম্বরের গণনির্বাচনে ভোট বিপ্লবের মাধ্যমে উনি কিন্তু সাধারণ সম্পাদক হয়ে এসেছেন। তো আসার পরে আমার একটা চিন্তা চেতনা ধারণা ছিল যে মানুষগুলো ষড়যন্ত্র করে ওনাকে দীর্ঘদিন এই শ্রমিক থেকে আড়ালে রেখেছিল, উনি হয়তো তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেবে, এটা আমার একটা চিন্তা চেতনা ছিল। কিন্তু আমাদের শপথ বাক্য অনুষ্ঠান হওয়ার পরে আমারই এই সংগঠনের আমার একজন নেতা হয়ে আসছে, সে আমার অনেক ক্ষতি করার চেষ্টা করেছে। অভিভাবক কে তোমার বিপক্ষে কাজ করেছে, কে পক্ষে কাজ করেছে, এটা দেখার সময় এখন নয়। এখন তোমার সময়, যে তোমার বিপক্ষে কাজ করে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে কখনো উস্কানিমূলক কোনো কথাবার্তা বলবেন না। এটা আপনাদের হিসেবে আমার উপদেষ্টা সাহেব আসছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র সহসভাপতি দুলাল মিয়া আছেন এবং আমার সিনিয়র সহ সাধারণ সম্পাদক সেলিম খন্দকার, সড়ক সম্পাদক সাজেদুর রহমান সাজু, আমাদের কোষাধ্যক্ষ আপনাদের এলাকার আরেক মানুষ জাহিদুল ইসলাম কাকা, এবং সবচেয়ে যে মানুষটা বেশি পরিশ্রম করেছেন আমাদের এই নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান শাহজাহান আলী কাকা। একটা নির্বাচন করতে গেলে যে কত পরিশ্রম করতে হয় উনি সেটা হারে হারে টের পাচ্ছেন এবং আরও টের পেয়েছেন আমার নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক উদীয়মান যে নেতৃত্ব আগামীতে আসছে তার একটা জ্বলন্ত উদাহরণ আমার শ্রেষ্ঠ ছোট ভাই আলামিন এখানে পরিশ্রম করেছেন। বারবার নির্বাচিত প্রচার সম্পাদক আমার শ্রদ্ধেয় দুলাভাই জনাব মাসুদ রানা এখানে আছেন, আমাদের ব্যবসায়িক মহল রয়েছেন, তারা অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি ধন্যবাদ জানাই সাংবাদিক ভাইরা, তারাও সেই দুপুর থেকে আমাদের মাঝে এসে তারা পরিশ্রম করছেন। আমি ধন্যবাদ জানাই প্রশাসনের ভাইরা, তারাও অক্লান্ত পরিশ্রম করেছেন। খাওয়া দাওয়া কিন্তু বড় কথা না, এই যে ইমানের সহিত যে দায়িত্বগুলো আমরা পালন করেছি, যারা করেছেন সকলের প্রতি আন্তর্জাতিক ট্রাক পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই। শ্রমিক ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব মিন্টু খানের মাধ্যমেই আজকের এই ফলাফল ঘোষণা হবে ইনশাআল্লাহ।
ফলাফল আমি ঘোষণা করছি। সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন আজিজুল হক রোবেল এবং আব্দুল রাজ্জাক। আজিজুল হক রোবেল পেয়েছেন 50 ভোট এবং ট্রাক প্রতীক নিয়ে, এবং আব্দুল রাজ্জাক পেয়েছেন মোটরসাইকেল নিয়ে 66 ভোট। 66 ভোট পেয়ে আব্দুল রাজ্জাক বেসরকারিভাবে নির্বাচিত হয়েছে।
এবং সহসভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ফরিদুল ইসলাম সহসভাপতি পদে ফুটবল মার্কা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। সাধারণ সম্পাদক পদে সাইদুল ইসলাম বাবু ছাতা মার্কা 57টি ভোট পেয়েছেন। গোলাম রব্বানী প্রামাণিক হরিণ প্রতীক নিয়ে 58 ভোট পেয়েছেন। 58 ভোট পেয়ে গোলাম রব্বানী বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। পেয়েছেন 83টি ভোট। শাহজাহান আলী মজনু পেয়েছেন 33 ভোট। দুলাল হোসেন তালা মার্কা 83 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। প্রচার সম্পাদক আকবর আলী হাঁস মার্কা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আবুল কালাম আজাদ দপ্তর সম্পাদক শাপলাপুর মার্কা নিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। ফারুক হোসেন ক্রীড়া সম্পাদক।